দেখা যায় যে সোনার হাবভাব দেখে দীপা বলে যে এতদিন পর আমরা সবাই এক হলাম, তুই কি খুশি নোস? সোনা তখন বলে যে দীপাকে, আমি কখনোই ভুলবো না, তুমি যে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে। দীপা তখন কাঁদতে কাঁদতে বলে যে তোর এখনও চিন্তাভাবনা বদলায়নি, আমি তোর জন্য মরতেও রাজি আছি। তারপর এদিকে দেখা যায় যে সূর্য সেই টাইমে চলে আসে এবং সব কথাটা শোনার পর সোনাকে বলে যে এবং সোনার ওপর রাগারাগি করতে থাকে। তারপর দেখা যায় যে রূপাও এসে বলে যে সোনাকে, আগে আমিও বাবাকে ভুল বুঝতাম, আমরা এবার একসাথে সবাই থাকবো, আমরা খুব হ্যাপি থাকবো। তারপরে দেখা যায় যে চারু যখন ওখানে আসে তখন সোনা চারুর সাথে চলে যেতে চায়। তারপরে শুরু হয়ে যায় চারুর কথা। চারু বলে যে আমারই ভুল, তোমাদের মাঝে আমার আসা ঠিক হয়নি, আমি এখান থেকে চলে যাব। এইসব কথা চারু সোনাকে বোঝাতে থাকে। তারপরে দেখা যায় যে চারু সোনাকে বিগবংয়ে নিয়ে আসে। তারপরে ওদিকে দেখা যায় যে সূর্য আর দীপা যখন বিগবংয়ে ঢোকে তখন ওপর থেকে ফুলের পাপড়ি ছিটাতে থাকে। সেটা দেখে সূর্য দীপা খুব খুশি হয়ে যায়। এইদিকে দেখা যায় যে স্বাক্ষর এবং স্বাক্ষরের মারা তাদের ফ্যামিলি খুব খুশি হয় সূর্য আর দীপার খুশি দেখে। তারপর অন্যদিকে দেখা যায় যে আরিয়ান ক্রিসকে বলে যে জয়ীকে ডেকে দেওয়ার কথা এবং বলে যে ওর সাথে আমার কিছু কথা আছে। এবং ক্রিস রূপাকে বলে যে আরিয়ান তোকে বাইরে ডাকছে। তারপর রূপা আরিয়ান্তের কাছে চলে গেলে সোনা ক্রিসকে বলে যে তুই রূপাকে বলেছিস আরিয়ান্তের কাছে চলে যেতে। জানার পর রূপা ক্রিসের ওপর রেগে যায়।